আমি mayor Moin Quadri, Barking and Dagenham. আমি আপনাদেরকে বার্কিং অ্যান্ড ড্যাগেনহ্যামের স্কোয়ারে এই প্রথম মেয়রের মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই মেলায় আপনাদেরকে, আপনাদের বন্ধুবান্ধবদেরকে এবং আপনাদের সপরিবারে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা রবিবারে ১ সেপ্টেম্বরে আসুন, খাওয়া দাওয়া করুন, গান শুনুন, শপিং করুন এবং যদি আপনাদের কোনো কার্যক্রম থাকে সেগুলো করুন। আসুন আমরা একে অপরের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হই। ১ সেপ্টেম্বর রবিবার দুপুর ১২টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত বার্কিং এবং ড্যাগেনহামের মেয়রের উদ্যোগে বর্ণাঢ্য কালচারাল ফেয়ার অথবা মেয়র মেলা অনুষ্ঠিত হবে, যে মেলায় বার্কিং, ড্যাগেনহাম, নিউহ্যাম, হেবারিং, রেড ব্রিজ এবং ওয়ালথামস্টো, হ্যাকনির ডিফারেন্ট অঞ্চলের বাংলা ভাষাভাষী এবং অন্যান্য ভাষাভাষী ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান এবং নাইজেরিয়া, আফ্রিকার সকল দেশের মানুষ এখানে মেলবন্ধনে আবদ্ধ হবে। আমরা আপনাদেরকে বার্কিং টাউন স্কোয়ারে রবিবার ১ সেপ্টেম্বরে আনন্দময় একটি সময় কাটানোর জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
কি কি থাকছে এই মেলা?
এই মেলাতে থাকবে ফুড স্টল, এই মেলাতে থাকবে গান, নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা, তারপরে motivational speeches, clothing stall, kids stall, তারপরে এখানে থাকবে জব ফেয়ার, তারপরে এখানে থাকবে police services, job services, interview services, CV build up, নানাবিধ সার্ভিসেস এই মেলাতে থাকবে। ভাওয়াইয়া, ভাটিয়ালি, লালন, আধুনিক, সাথে পাকিস্তানি কাওয়ালি, ইন্ডিয়ান কাওয়ালি, গজল এবং আমাদের শ্রীলঙ্কান, আফগান গান, বিভিন্ন রকম ইংলিশ গান, আমাদের এখানকার লোকাল স্কুলের বাচ্চারাও গান গাবে। তো আসুন আমরা সকলে একসাথে আনন্দে মেতে উঠি।
আচ্ছা, এই মেলাটা তো মানে কোনো টিকিট লাগতেছে না, ফ্রি বোধহয় সব।
সম্পূর্ণ ফ্রি মেয়র্স মেলা, এবং এই মেলাতে বাংলাদেশের জন্য যদি কেউ অর্থ তহবিল সংগ্রহ করতে চায় তাকে আমরা অনুমতি দেব এই মেলা থেকে, জানি বাংলাদেশের জন্য অর্থ তহবিল সংগ্রহ করে এই বন্যার জন্য।
আচ্ছা, স্টলের ব্যাপারটা বলছিলেন, মানে কি কি স্টল থাকতে পারে? খাওয়ার স্টল অথবা কাপড়ের যদি।
এখানে খাওয়ার স্টল থাকবে, এখানে হ্যান্ডিক্রাফটের স্টল থাকবে, কাপড়ের স্টল থাকবে। শুধু তাই নয়, এখানে চাকরির স্টল থাকবে, এখানে পুলিশের রিক্রুটমেন্টের স্টল থাকবে, এখানে আর্মিতে রিক্রুটমেন্টের স্টল থাকবে, এখানে কেউ যদি আইনি পরামর্শ নিতে চায় আইনি পরামর্শের স্টল থাকবে, এখানে যদি কেউ তার সিভি বিল্ড আপ করতে চায় সিভি বিল্ড আপের স্টল থাকবে, এখানে হেলথ চেকের ব্যবস্থা থাকবে এবং কাউন্সিলের যত ফ্যাসিলিটিস আছে এখানে তাদের সুবিধা দান করা হবে। এখানে bouncy castle, face painting, free bouncy castle, free face painting, free axe throwing, নানা রকম বাচ্চাদের অ্যাক্টিভিটিস এখানে থাকবে। এখানে পেন টু পেপার নামে একটি অর্গানাইজেশন আছে যারা বার্কিং ড্যাগেনহ্যামের ট্যালেন্ট হান্ট করে, তারাও এখানে থাকবে। আপনাদের বাচ্চারা যদি কবিতা করতে, ছবি আঁকাতে অথবা যে কোনো কালচারাল প্রোগ্রাম অথবা আউটসাইড স্কুল অ্যাক্টিভিটিস, যেটা এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস করতে চায়, সেই সংগঠন থাকবে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন আপনাদের বাচ্চাদের জন্য। এটা সবার জন্য উন্মুক্ত।
আচ্ছা, আর যারা আসবেন তাদের জন্য বোধহয় একটা পার্কিং এর ভালো ব্যবস্থা আছে।
আমাদের এখানে আজদাতে পার্কিং আছে। অবশ্যই সানডে আপনারা জানেন, বা লন্ডন কার পার্ক, যেটা লন্ডন কার পার্কে মাত্র 1 টাকা 20 পয়সায় সম্ভবত 4 ঘন্টায় ফ্রি পার্কিংয়ের ব্যবস্থা, 4 ঘন্টার পার্কিং আছে। তাছাড়া সানডেতে পার্কিংটা অনেক সহজ থাকে। সানডেতে যেহেতু হচ্ছে, your welcome.